আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বাসায় থাকা ম্যাট্রেস এবং জাজিম শক্ত হয়ে আছে, তো আপনারা চিন্তা করতেছেন হয়তোবা একটা ম্যাট্রেস হয়তোবা সফট করে আবার একটি ম্যাট্রেস কিনবেন, হয়তোবা ঘরে থাকা যে ম্যাট্রেস বা জাজিমগুলো সেটি ফালিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। তো আর নয় দুশ্চিন্তা, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে একটি ইউরোপিয়ান ইম্পোর্টেড মাইক্রোপলি টপার অর্ডার করে আপনার ম্যাট্রেসটিকে করতে পারেন সফট এবং আপনার ঘুমকে করতে পারেন দ্বিগুণ আরামদায়ক। কারণ আমাদের এই টপারটিতে ব্যবহার করা হয়েছে আল্ট্রা সফট কটন ফেব্রিক্স এবং ইম্পোর্টেড মাইক্রোপলি তুলো, যেটা আমাদের ডাইরেক্ট বাইরে থেকে ইম্পোর্টেড করে নিয়ে আসা হয় আমাদের এই তুলাগুলো। কারণ আমাদের এই টপারটি কিন্তু আবার প্লাস গরম হয় না, আপনারা চাইলে নিশ্চিন্তায় গরম কিংবা শীতেও আমাদের এই টপারটিতে খুবই আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। এবং আমাদের কয়েকটি কালার আছে, আমরা সবগুলো কালারই কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। আমাদের কিন্তু আরও কয়েকটি কালার আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কালারগুলো নিতে পারবেন। এবং আমরা প্রত্যেকটি টপারে কিন্তু এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, আপনারা নিশ্চিন্তে আপনাদের ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিতে পারবেন। এবং আমাদের এই টপারটি কিন্তু আপনার 4 ইঞ্চি মোটা হয়ে থাকে এবং খুবই সফট একটি ফেব্রিক্স দিয়ে আমরা কিন্তু এইগুলো তৈরি করে থাকি। দেখেন আমাদের এখানে কিন্তু ইম্পোর্টেড এই যে মাইক্রোপলি তুলাগুলো আমরা কিন্তু অরিজিনাল দিয়ে থাকতেছি। আপনারা যদি অরিজিনাল হয় আপনারা সরাসরি দেখে বসে কিন্তু আপনারা চেক করে আমাদের প্রোডাক্টটি রিসিভ করে দিবেন। আমরা যদি 2 নম্বর কোনো কোয়ালিটি দিয়ে থাকি আপনারা সরাসরি রিটার্ন করার সুযোগ আছে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।